রাত 2টোর সময় ঘর থেকে বেরিয়েছো, সামনে দেখছো একটা বাঘ দাঁড়িয়ে আছে।
বাঘ আমি হ্যাঁ বাঘ দেখেছি, মোটামুটি সবসময় দেখেছি, কিন্তু আমার এখন মাথায় ঠিক রাখতে পারিনি।
Hey what's up guys, Piglu, তোমার হচ্ছে পিগলু 00। তো গাইজ আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি কোথায় এসেছি জানো তোমরা? আমি কিন্তু চলে এসেছি সুন্দরবনে। সুন্দরবনে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর প্লেস, তো এখানে যদি ভিডিও না করি সেটা কি ভালো দেখে?
तो चलिए शुरू करते हैं।
তো আমার সঙ্গে কিন্তু প্রতিদিনের মতন প্রত্যেকটা ভিডিওর মতন আজকের গাইড দেবরাজ বাবু। তো দেবরাজ বাবুকে তোমরা যারা যারা চেনো না, আমি তোমার সঙ্গে একটু ইন্ট্রোডিউস করে দিই।
একদম
দেবরাজ বাবুর কিন্তু একটা চ্যানেল আছে, যেই চ্যানেলের লিঙ্ক আমি অলরেডি আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তোমরা চাও ওই চ্যানেলের লিঙ্কে যাও আর দেবরাজকে সাবস্ক্রাইব করো, কারণ ও একটা ছোটোখাটো ক্রিয়েটার বলতে পারো।
একদম একদম।
তো আজকে কিন্তু সুন্দরবনটা পুরোটাই ঘোরানোর জন্য credit by Debraj entertainment, তাই তো?
Thank you, thank you, thank you.
Debraj news ভাই। তো দেবরাজ কিন্তু আজকে আমাদের পরিচয় করবে সুন্দরবনের ঠিক এক রহস্য গোড়া, একদম রহস্য ঘেরা কিন্তু এক বাঘের গল্পের সঙ্গে আমাদের পরিচয় করাবে এক বয়স্ক দাদুর সঙ্গে।
একদম।
তো দাদুর কাছে কিন্তু আমরা অলরেডি বলে গেছি, দাদু কিন্তু দাদুর এই লাঠি নিয়ে কিন্তু দাদু চলাফেরা করে। দাদুর কিন্তু অভিজ্ঞতা ভাই অনেক লেভেলের, হাই লেভেলের অভিজ্ঞতা। দাদুর সঙ্গে আজকে কিন্তু আমরা একটু কথা বলবো। দাদুর বয়সটা কত দাদু একটু জানবো। দাদুর বয়স কত?
116।
দাদুর বয়স 116। ভাই ভাবতে পারছো ভাই, এখনকার জামানায় যে দাদুকে আমি পেয়েছি এটা আমার ভাগ্য ভাই। এখনকার 100 বছরের লোক মানে বুঝতে পারছো, সেই দাদু কত সালে জন্ম হয়েছিল মনে আছে?
আগে আগে পূর্ব এই জায়গাটায় আগে পূর্ব মানে জঙ্গল ছিল, তারপরে এই মানবেরা বসেছিল।
ব্রিটিশের।
হ্যাঁ, তখন বসে তারপরে তারা চলে গেল, মারা গেল। যাওয়ার পরে কামার কোমর হাঁড়ি গুঁড়ি সব এখানে থাকতো।
না না দাদু, আমি বলছি তোমার কত সালে জন্ম হয়েছে মনে আছে?
না, আমি ঠিক করতে পারবো মানে ব্রিটিশের আমলে হয়েছে, ব্রিটিশের মানে 16 তারিখ হয়েছে সোমবার।
দাদুর এইটুকু মনে আছে যে 16 তারিখ হয়েছে, সোমবার হয়েছে, বাট 116 বছর বয়স মানে তোমরা একটু ক্যালকুলেশন করে নাও যে দাদুর বয়স কত। ভাই ভাবা যায় এখনকার জামানায় 100 বছরের লোক দেখা যাবে, এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার ভাই। তো দাদু কি বলছে দাদু শুনি দাদুর কথা একটু।
ব্রিটিশ চলে গেল, খান চলে গেল, 95 সালে ঝড় চলে গেল, আয়লার ঝড় চলে গেল, কায়লার ঝড় চলে গেল, আম ঝড় চলে গেল, আর একটা এই একটা কি ঝড় চলে গেল, বুলবুল আমফান।
হুম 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 হুম। আচ্ছা আমফান, আমফান। আচ্ছা দাদু বলছি তোমার যে 116 বছর বয়স, রোগ ব্যাধি কিছু আছে না নাই?
রোগ ব্যাধি মানে আমি তো চলতে পারি না, হাঁটতে পারি না। আমি ডাক্তারের কাছে এখনো চিকিৎসা হচ্ছি। এ আমার এর খোলে সবাই ইঞ্জেকশন পত্র এর খোলে খোলে দিয়ে দিয়ে এখন এই দুটো লাঠি দিয়ে দুটো লাঠি ধরে হাঁটতিস।
তা দাদু এখন তোমার কাছে আমার বক্তব্য হলো যে বাঘ দেখেছো কখনো?
বাঘ আমি হ্যাঁ বাঘ দেখেছি, মোটামুটি সবসময় দেখেছি, কিন্তু আমার এখন মাথায় ঠিক রাখতে পারিনি।
সুন্দরবনে কত বছর?
সুন্দরবনে সুন্দরবনে সবসময় দিনই দেখেছি, অনেকবার দেখেছি। তা আমি কতবার যে দেখেছি আমার মাথায় ঠিক আছে।
আমি বলছি দাদু সুন্দরবনে তুমি কত বছর ধরে আছো?
সুন্দরবনে ও বাবা, তার ঠিক নেই।
ঠিক নেই?
না।
তাই সুন্দরবনে এত বছর ধরে যে তুমি আছো, এইখানে একটা রহস্যময় একটা ঘটনা বলতো, বাঘের ঘটনা আমাদের একটু বলতো, যে বাঘ কাউকে তোমার বন্ধু বান্ধবকে অ্যাটাক করেছে, ধরেছে, বা তোমার চেনা জানা কাউকে তুমি বাঘ দেখেছো, এমন কোনো ঘটনা?
আমরা যখন এই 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 ঝড়খালি তৃপ্তনগর যখন বাঁধ হয়, এটা বন থাকে।
আচ্ছা আচ্ছা, বন ছিল এটা।
হ্যাঁ, বন ছিল।
আচ্ছা, এখানে কি দখল করে সবাই বসে গেছে নাকি দাদু?
তা না, তখন আইসে মোটামুটি কলকাতা, তারপরে ওই ইরান টিরান ওই দিককার লোক এসে এখানে বসবাস করে।
তাহলে কিনেছে জমি জমা? আচ্ছা আচ্ছা আচ্ছা
করার পরে তারপরে সমস্ত সব মারা গেল, গেল কি না মারা গেল সব।
আচ্ছা,
যাওয়ার পরে তাহলে এখানে ওই হাঁড়ি কলস ওই সব তৈরি হতো। আমাদের আদি বাড়ি হলো শমশেরনগর 2 নম্বরে ব্যাস ক্যাম্পের ধারে, সেইখানে আমার বাড়ি আছে এখন।
এখনো?
হ্যাঁ, তারপরে মোটামুটি এখানে এলাম, এসে এই বন্টন কাটিয়ে এম্বা সেম্বাই করে।
তা দাদু আমি বলছি যে তোমার চেনা জানা কোনো বন্ধু বান্ধবকে যে বাঘে অ্যাটাক করেছে, মানে বাঘে ধরেছে, এমন কোন সিচুয়েশন বা এরকম কোনো ঘটনা তোমার জানা আছে?
অনাথ অনাথ আমরা খাচ্ছি গো। আর ওর পরিবার একটা ছেলে কোলে ঘুরিয়ে নিয়ে ওই যাচ্ছে, আর আমার নিজের আপন রক্তের ছোট মেয়ে, সে যে মেয়ে যাচ্ছে এই ঝোড়া, এই ঝোড়া ওই সামনে, এই ঝোড়া আমার মেয়েটা ছেলে কোলে ঘুরে ওই পারে গেল, আর এই বউটা ছেলে কোলে ঘুরে গইতে নেবে তার বাগে ধরে।
বাঘে ধরেছে, তারপরে
হ্যাঁ, ধরে তার তখন ফোন করলাম, ফরেস্টটাকে ফোন করলাম, করলে বড় ওই গাং এসে মা ওই ইয়ে খাঁচা দিলে, ছাগল দিয়ে খাঁচা দিলে দিয়ে ধরে নিয়ে গেল, বহু বাঘ ধরে নিয়ে গেল
এখান থেকে।
এইখান থেকে।
এখান এই যে ঘটনাটা বলছে একদমই সামনে, 2 মিনিট 3 মিনিট দূরে,
হ্যাঁ, বেশি না, বেশি প্রতি প্রত্যেকে বল
আচ্ছা দাদু, এমন কোনো সিচুয়েশন রাত্রেবেলা ঘরে, রাতের অন্ধকারে রাত 2টোর সময় ঘর থেকে বেরিয়েছো, সামনে দেখছো একটা বাঘ দাঁড়িয়ে আছে?
না, ওইটা ভগবান ইচ্ছে আপনাদের আশীর্বাদে ওইটা
আচ্ছা, মাছ ধরতে তো তুমি তো প্রচুর মাছ ধরতে ভালোবাসো শুনেছি, মাছ ধরতে তো প্রচুর যাও ঠাকুমাকে নিয়ে, তো মাছ ধরতে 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 গিয়ে কি কোনো বাঘের সঙ্গে দেখা হয়েছিল কখনো?
না, এমনি দেখা হয়নি, কিন্তু ওই যা বলেছে লোকে তাই শুনেছি।
তাহলে Sundarban মানেই যে বাঘের ভয়, এটা কতটা সত্য?
ও সত্য কথা।
সত্য কথা।
হ্যাঁ, এটা মিথ্যে কথা না, এটা সত্য।
তাহলে তুমি বলছো বাঘ কখনো দেখোনি সুন্দরবনে, মানে মাছ ধরতে গিয়ে? তোমরা তো রাতের অন্ধকারে যাও জঙ্গলের মধ্যে মাছ ধরতে।
না, রাত্রিরে আমরা যাই না বাবা। ও আমার নৌকো যা, নৌকো টৌকো নিয়ে আমি ছিল, কিন্তু সেসব বিক্রি টিক্রি করে খাবার জ্বালা বিক্রি টিক্রি করে দিলাম, দিয়ে ওই এমনি পাড়া জাল ধরে ওই কাশি ধরে ও ওই গাঙের মাঝখানটা ধরে নিয়ে আসি কাশি।
আচ্ছা, কাঁচি দিয়ে মাছ ধরো, তো মাছ ধরে ইনকাম কেমন হয় প্রত্যেক দিন?
প্রত্যেক দিন হয়তো কোনোদিন 10 টাকা হয়, কোনোদিন 20 টাকা হয়, ওঠে না, জল ওঠে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
যখন হয় ইনকাম ভালো হয় না, বুঝতে পেরেছেন?
অতটা ভালো ইনকাম নেই।
হয়তো 20 টাকা হয়, 50 টাকা হয়, 100 টাকা হয়। আবার কোনোদিন যদি হয় 500 টাকা বলেছে, 500 টাকা তো হয় না, হয় না।
হয় না? না, আচ্ছা, আচ্ছা। দাদু সংসারটা কিভাবে চলে? ওষুধ খরচা, ডাক্তার খরচা?
সংসারটা ওই আমার একটা ছেলে আর একটা পতির বউ, হ্যাঁ, আর হচ্ছে ওই ছেলেটার দুটো সওয়াল।
আচ্ছা, ছেলেই খাওয়ায় তোমাদের, তাই তো? আচ্ছা
তা ওরা ওই বড় ওর বড় ছেলেটা ওই বেঙ্গলে গেল খাটতে, সে হ্যাঁ ওরাই দেখে, হ্যাঁ ওরাই যা দেয় দু পয়সা দেয়, দেলে দেলে না দেলে না দেলে।
আচ্ছা, ওরাই দেখে মোটামুটি, নাতি নাতিরা দেখে।
আমি চোখে দেখতে পাইনি, কিছু পাইনি।
দাদুর সব থেকে বড় বিষয় হলো দাদুর বয়স 116 বছর। তা ভাবা যায় না আজকালকার জামানা 116 তো দাদু। হ্যাঁ,
বাবা মারা গেছে 130, ঠাকুরদা মরেছে 140, আর আমার এই 116 বছর বয়স।
क्या बात कर रहे हैं?
মানে বাবা মারা গেছে 130-এ, ঠাকুরদা মারা গেছে 140-এ, আর দাদুর বয়স অলরেডি 116।
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুমার বয়স কত?
ওর বয়সটা ধরো ওইরকম যাবে।
90। ঠাকুমার বয়স 90। মানে আচ্ছা দাদু, তোমরা আগের যুগে এতদিন বাঁচার কারণ কি? আগের যুগের মানুষ এতদিন বাঁচে কেন, কারণ কি?
কারণ কি আগে আমরা ঘোল দুধ খাইছি, হ্যাঁ, তখন ওই সারাদিন মাটি কেটে তখন খান যখন চলে গেল, ব্রিটিশ চলা যাওয়ার পরে যখন খান চলে গেল, তখন মোটামুটি খাবার এত মোটামুটি 40 সালে একটা হয়েছে, আর হ্যাঁ 42 সালে একটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
42 সালে খাবার জ্বালায় কোলের খাবার নদীতে টান মারি ফেলে দিয়েছে, খাবার জ্বালায়।
খাবার জ্বালায় কেন?
খাতে না দিতে পারলে কি করবে
অভাব।
অভাবে এরকম সিচুয়েশন হয়েছে।
অভাবে। হ্যাঁ, আমি সারাদিন সব পথে তারা উঠলি মাটি কাটতে যাবো, আর 4:30টার সময় কোদাল ছেড়ে দিয়ে বাড়ি আসবো। কত হয়েছে 3 দিন কিনে 1.5 টাকা।
3 দিনে গাইস, 3 দিনে 1.5 টাকা মজুরি, তাই তো দাদু?
তখন হ্যাঁ, তখন 1 পয়সা, 2 পয়সা, 4 পয়সা, 5 পয়সা, 6 পয়সা
সেই সময় জামানা লোক। দাদু চাল কত টাকা কিনে গেছো তখন কেজি?
চাল তখন 1 পয়সা, 2 পয়সা, 3 পয়সা।
কেজি গাইস দাদু চাল কিনে খেয়েছে 1 পয়সা কেজি দাদু, তাই তো?
হ্যাঁ
1 পয়সা। সেটা ভালো চাল ছিল না খুদকিতা?
হ্যাঁ, না না না, ভালো ভালো চাল, ভালো।
ভালো ভালো চাল খেত, ভালো ভালো চাল খেত মাত্র 1 পয়সা কেজিতে। মানে ভাবতে পারছো দাদু কোন জামানার কথা বলছে? এখন ভালো চাল কিনতে গেলে মিনিমাম
নৌকা নৌকা খুনি ছিল,
মিনিমাম এখন 60 টাকা।
হ্যাঁ
নৌকা খুনি ছিল বুঝছো। আর তখন জমির মূল্য কত ছিল জানেন?
কত? 1 পয়সা 2 পয়সা?
না না, ওই 1 বিঘা জমির দাম হয়তো 300 টাকা কি 200 টাকা।
200 টাকা কমে গেছে।
গায়েস 1 বিঘা জমি 200 টাকা 300 টাকা গায়েস জলের দামে।
আর এখন কত?
হ্যাঁ, এখন 2-3 লাখ টাকাও পাওয়া যায় না মনে হয়।
এখন কত?
লাখ
2-3 লাখ টাকা। বাবা রে
4 লাখ, 4 লাখ 5
তো
বাবা।
লাখ।
গায়েস যাই হোক, তোমরা দেখলে দাদুর সঙ্গে যে গল্প করলাম, গল্পটা করতে কিন্তু বেশ ভালো লাগলো, একদম জমানো একটা মুড়ি খাওয়ার মতন গল্প হয়ে গেলো। তো তোমরা যদি এইরকম টাইপের আরো সুন্দর সুন্দর ইন্টারেস্টিং পার্ট এবং ইন্টারেস্টিং গল্প দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে ভাই। সাবস্ক্রাইব না করলে কি করে দেখবে বলো তো? সাবস্ক্রাইব করলে এরকম টাইপের নতুন নতুন আরো অনেক ভিডিও দেবো, সুন্দরবনের মানুষের খুঁটিনাটি বিষয় তুলে ধরবো আমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে। দাদু বলছি লাস্ট তোমাকে একটা প্রশ্ন, শিয়ালকে দেখেছো কোনো শিয়াল?
শিয়াল?
হ্যাঁ, শিয়ালের সঙ্গে কোনো ফাইটিং হয়েছে তোমার, মারামারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, শিয়াল আমি ওইটা দেখিনি।
আর লাস্ট সাপ কতদিন আগে দেখেছো?
সাপ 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 আমি বনে টনে গেলে অনেক জায়গায় দেখেছি।
বিষধর সাপ। হ্যাঁ, বিষধর দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
লাস্ট কতদিন আগে দেখেছো?
ওর বাপরে, ওই আপনার তেঁতুল বাড়িয়ে, ঝিঙে খালি, উচ্ছে খালি, কুমড়ো খালি, মালসা ভাঙি, এইসব জায়গায় বড় বড় সাপ।
হ্যাঁ, হুম হুম হুম। বড় সাপ দেখেছো তুমি নিজে?
হ্যাঁ, নিজে নিজে এরম বাড়ি এলে মধ্যে এইরকম ডালা ধরে উঠবে।
বাপরে বাপ, ভয় লাগে সাপে?
দে। হ্যাঁ, এ মোটা মোটা, এত মোটা মোটা ডালা এরম ধরবে বা।
এত মোটা মোটা সাপ, তাই নাকি?
হ্যাঁ, মোটা মোটা।
বড় ডালা।
সাপও তাহলে দাদু কত বড় সাপ দেখেছো?
ও তা অন্তত মোটে না হোক অন্তত আধা মন হবে।
কত বড় সাপ? সাপটার ওয়েট
ওয়েস্ট 10 কিলো হবে, 5 কিলো হবে, 3 কিলো হবে, 2 কিলো হবে।
আধা মন মানে তো 20 কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আধা মন মানে 20 কেজি।
মানে গায়েস তোমরা বুঝতে পারছো দাদু কি কথা বলছে, দাদু কি কি দেখে নিচ্ছে ভাই, আমরা ওর শিখিয়ে আনাও দেখিনি। আর দাদুর বয়সের আন্দাজে একদম শিখি ভাগও আমরা অতদিন বাঁচতাম না।
আমি যা খাইয়ে আসি আপনারা খাতে পারবেন না। আর আপনারা এখন এই লোক ওই একটুখানি করে গাড়িতে যাচ্ছে, মর যাচ্ছে, এই একটু গায়ে যাচ্ছে, মর যাচ্ছে। হ্যাঁ, আপনারা বলতেছেন তাই আমি শুনতেছি বসে, বুঝতে পেরেছি। আমার সঙ্গে আমার কেউ কিছু দেয় না, কোনো একটা কাপড়ও দেয় না, কোনো একটা কম্বলও দেয় না, কিছু সরকারে দেয় না।
সরকার একটা কথা, সরকার
আচ্ছা, সরকারি সুযোগ সুবিধা তোমরা এখানে পাও না? সুন্দরবনের মানুষ, সরকার তো বলছে সুন্দরবনের মানুষকে প্রচুর হেল্প করে।
না দিলে আপনি বধ হবেন, আপনি দেবেন না। ও তো দিই নে, ও দিই।
না, সুন্দরবনের মানুষকে তো সরকার অনেক হেল্প করে শুনেছি, তো তোমাদের কি হেল্প করে বর্তমানে সরকার?
ও কি কি বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা বাবা, আর কি বলবো, না পাইলে পঞ্চায়েতের কাছে দিছি।
ভাতা, বৃদ্ধ ভাতা, মানে পঞ্চায়েতের কাছে কাগজ জমা দেওয়ার পরে এই বয়স্ক দাদু দিদিমার বাড়ির অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, মাটির বাড়িতে থাকে, তারপরে এরা নাকি দুজনই বৃদ্ধ ভাতা পায় না, তাই তো?
না,
কেন পাও না কখনো? তোমাদের এখানে এলাকার লোকাল নেতাদের কখনো জিজ্ঞেস করেছো?
নিমাই সরকার হইয়াছে, বুদ্ধ সরকার হইয়াছে, অনু সরকার হইয়াছে। আমি বলি দেখো আমার তো কোনো, আমার তো বৃদ্ধ ভাতা হয় না, সবাই পায়, কি 500 টাকা পাক, ও তো পায়,
হ্যাঁ,
সেটাও ঠিক।
দেয় না।
হ্যাঁ,
তো গায়েস, তো তোমরা ভিডিওটা এত পরিমাণে শেয়ার করো যে এইখানকার যারা নেতা না, দাদু এই জায়গাটার নাম কি?
সরকার।
সরকারি তীর্থনগর
ঝড়খালি চিত্তনগর এলাকার এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদমই সুন্দরবনের লাস্ট প্রান্ত, আর একদমই লাস্ট প্রান্ত, একদম পাশেই জঙ্গল, ঠিক আছে? তো তোমরা যারা যারা ভিডিওটা Sundarban থেকে যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে তোমরা কে কে Sundarban থেকে আমার ভিডিওটা দেখছো। আর তার থেকে বড় কথা হলো এই Sundarban এলাকায় যেখানকার লোকাল নেতা যাদের আছে তাদেরকে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তারা এদের দিকে একটু চোখ তুলে তাকায়। আর আশা করি এদের বৃদ্ধ ভাতাটা পাওয়া তো একদমই উচিত, কারণ এরা দুজনই বৃদ্ধ।
না পারি পঞ্চায়েতের কাছে দিছি, তাই সে পঞ্চায়েতে ঠ্যাং তুলে।
মানে পঞ্চায়েত লাথি মারলো,
ও ঠ্যাং তুলে তো খাচ্ছে আর বেড়াচ্ছে, ওর কবে হবে? তা হ্যাঁ হবে
হবে হবে, এটা ব্যাপার।
মানে গেলেই সবসময় একটাই কথা বলে যে হবে তোমার, কিন্তু কবে হবে সেটা কিছু বলে না।
না,
আজকে আমাদের ঝড়খালি বলো না, সারা পশ্চিমবঙ্গ এই জিনিসটা
বাট গেলে যদি যাও তাহলে বলবে যে হ্যাঁ হবে, কিন্তু হচ্ছে আর না। তাহলে এখন আর মরে গেলে হবে নাকি?
মরে গেলে হবে, মরে গেলে।
দাদু, সরকারকে তুমি কি বলতে চাও? তোমার এই
সরকারে দিচ্ছে, সরকারে ঠিক মতো দিচ্ছে, কিন্তু কি নেতারা কিন্তু দেয় না।
দিচ্ছে, কিন্তু নেতারা তোমাকে দিচ্ছে না। তো দেখছো এই প্রত্যন্ত সুন্দরবনের যে অঞ্চলে, সুন্দরবনের যে একদম লাস্ট প্রান্তে এইখানকার মানুষ যে কতটা অসহায় হয়ে জীবনযাপন করছে। আমি কয়েকটা বাড়িতে গেলাম, কয়েকটা বাড়িতে যাওয়ার পরে কিন্তু বেশ ভালোই বুঝতে পারছি। তো তোমরা ভিডিওটাকে এত পরিমাণে শেয়ার করো যাতে এই সরকারের উচ্চ পদস্থ নেতারা দেখে, দেখলে যদি তাদের প্রতি একটু মায়া দেওয়া হয়, তাদের যদি বৃদ্ধ ভাতাটা একটু চালু করে।
দেখো বাবা, বেড়া কোনো দেখো, বেড়া।
সত্যি তো বৃদ্ধ ভাতাটা তোমরা একটু দেখো এদিকে গাইস, এদিকে দেখো, বাড়ি ঘরটা দেখো, ঘর বাড়িটা দেখো, খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা বাড়ি ঘরের অবস্থা দেখেছো গাইস?
অনেকদিন পুরানো ঘর।
তো আজকের মতো গাইস ভিডিওটা এখানেই শেষ করবো। নেক্সট আবার দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত সেটাও কিন্তু তোমরা জানাতে ভুলো না। গাইস আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।